নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওর মাধ্যমে আমি ধানের একটি মারাত্মক পোকা নিয়ে আলোচনা করব। সেটি হলো ব্রাউন প্ল্যান্ট হপার, অর্থাৎ ধানের বাদামি শোষক পোকা। আবার এই পোকাকে অনেক কৃষক দাদা কারেন্ট পোকা নামে চিনে থাকেন, তাই তো? এই কারেন্ট পোকা বা বাদামি শোষক পোকাকে কন্ট্রোল করার জন্য অনেক কৃষক দাদা দামি দামি প্রোডাক্ট বা টেকনিক্যাল ব্যবহার করছেন, তবুও এই ধানের বাদামি শোষক পোকা বা কারেন্ট পোকাকে দমন করতে পারছেন না। তাই আমার প্র্যাকটিক্যাল অনেক কৃষক দাদাকে আমি স্প্রে করিয়েছি, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পেয়েছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে ধানের এই বাদামি শোষক পোকা বা কারেন্ট পোকাকে দমন করার জন্য আমি মাত্র দুটি প্রোডাক্টের কথা বলবো। সেই দুটি প্রোডাক্টের মধ্যে মাত্র চারখানা টেকনিক্যাল আছে। যদি সেই দুটি প্রোডাক্টকে একসাথে মিশিয়ে ধানের গাছে মাত্র একবার স্প্রে করতে পারেন, তাহলে খুব সুন্দরভাবে ধানের এই বাদামি শোষক পোকা বা কারেন্ট পোকাকে দমন করতে পারবেন। সে নিয়ে কোনো চিন্তা নাই। আমার প্র্যাকটিক্যাল আপনাদের মাঝে সেই সমস্ত প্রোডাক্ট বা টেকনিক্যালের কথা বলবো। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ধানের বাদামি শোষক পোকা বা ব্রাউন প্ল্যান্ট হপার, এটি একটি মারাত্মক বা ডেঞ্জারাস পোকা। আপনার ধানের জমিতে যদি একবার এই পোকা অ্যাটাক করে, তাহলে সেই জমির কিন্তু মারাত্মকভাবে ক্ষতি করে। ছবিতে যেটি দেখতে পাচ্ছেন, এই ধরনের সিমটম বা লক্ষণ কিন্তু আপনার জমিতে দেখতে পাওয়া যাবে, যার ফলে ধান গাছগুলি শুকিয়ে শুকিয়ে খুব দ্রুত মারা যাবে। তাই এই পোকা এতটাই দ্রুত কাজ করে, ধানের জমির ক্ষতি করে, তাই এই পোকাকে আমরা অনেকেই বলে থাকি কারেন্ট পোকা। তাই তো এই কারেন্ট পোকাকে দমন করার জন্য অনেক কৃষক দাদা বিভিন্ন রকম প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, বিভিন্ন ধরনের প্রোডাক্ট একটির সঙ্গে আরেকটি মিশিয়ে স্প্রে করছেন, হয়তো অনেকে রেজাল্ট পাচ্ছেন, আবার অনেকে রেজাল্ট পাচ্ছেন না। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমার ব্যক্তিগত প্র্যাকটিক্যাল আজকে আপনাদের মাঝে শেয়ার করব। অনেক দাদাকে আমি স্প্রে করিয়েছি, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পেয়েছে। তাই এই ধানের বাদামি শোষক পোকা বা কারেন্ট পোকাকে দমন করার জন্য আপনাদের মাঝে আমি এখন মাত্র দুটি প্রোডাক্টের কথা বলবো। সেই দুটি প্রোডাক্টে মাত্র চারখানা টেকনিক্যাল আছে। তাই চারখানা টেকনিক্যাল যখনই আপনি একসাথে মিশিয়ে আপনার ধানের গাছে স্প্রে করবেন, তখনই আপনার ধান গাছের কারেন্ট পোকা বা এই বাদামি শোষক পোকাকে খুব দ্রুত আপনি কন্ট্রোল বা দমন করতে পারবেন। তো সেটি হলো আপনার আদামা কোম্পানির বাজাক, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে আপনার পাইমেট্রোজিন প্লাস হচ্ছে আপনার ডাইনিটেফ্রন। এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে আপনি দিবেন মাত্র কুড়ি গ্রাম, এবং তার সাথে দিবেন আদামা কোম্পানির টাপুজ, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে বুপ্রোফেজিন প্লাস হচ্ছে অ্যাসিফেট। এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে আপনি কুড়ি গ্রাম দিয়ে এই দুটি প্রোডাক্টকে একসাথে মিশিয়ে যদি ধানের গাছে স্প্রে করেন, তাহলে আপনার পাওয়ারফুল শক্তিশালী একটি কীটনাশক তৈরি হবে, যার ফলে আপনার এই ধানের এই কারেন্ট পোকা বা বাদামি শোষক পোকাকে আপনি খুব দ্রুত আপনি ধ্বংস করতে পারবেন। তাই এই টেকনিক্যালগুলি আপনার ধানের জমিতে খুব সকালবেলা যদি স্প্রে করতে পারেন, তাহলে নিজের চোখে এতটাই কার্যকারী এই প্রোডাক্ট বা টেকনিক্যাল আপনি ভাবতে পারবেন না, আপনার জমিতে স্প্রে করবেন। আমার এই চ্যানেলে আমি সব থেকে বেশি ভিডিও আপলোড দিয়ে থাকি, সেটি হলো বেগুন চাষ নিয়ে। তো যেসব দাদা আগামী দিনে খুব সুন্দরভাবে বেগুন চাষ করতে চান বা বেগুন গাছের এ টু জেড ইনফরমেশন জানতে চান, যে বেগুন গাছে কি কি ধরনের রোগের আক্রমণ হয়ে থাকে, সেই রোগগুলির নাম কি কি, এবং বেগুন গাছে কি কি ধরনের পোকার আক্রমণ হয়, সেই পোকাগুলি দেখতে কেমন, এবং রোগ ও পোকাগুলিকে কন্ট্রোল করার জন্য সব থেকে কোন টেকনিক্যালগুলি ভালো কাজ করে, এই সমস্ত বিষয়বস্তু যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কারণ আমি যেভাবে বেগুন চাষ নিয়ে আলোচনা করি কোনো ইউটিউব চ্যানেলে আপনি খুঁজে পাবেন না। তাই বেগুন চাষ নিয়ে যারা ইন্টারেস্ট অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার বিভিন্ন ফসলের রোগ ও পোকা নিয়ে যদি আপনাদের মাঝে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট অবশ্যই জানাবেন। এবং যদি আপনারা বিভিন্ন ফসলের রোগ ও পোকার যদি কেউ কীটনাশক বা ছত্রাকনাশক কিনতে চান তাহলে অবশ্যই আমার এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন, আমার কাছে সমস্ত কিছু পেয়ে যাবেন। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং সঙ্গে থাকুন। আগামী দিনে খুব সুন্দরভাবে শাকসবজি চাষ করুন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।